M1917 না, ঠিক আছে। তাহলে গাইস আমরা এই প্রত্যেক ম্যাচে এই গানটা দিয়া 1 vs 4 মারবো, মানে এই Pistol যে আছে এই Pistol দেওয়া প্রত্যেক রাউন্ডে 1 vs 4 মারার চেষ্টা করব, মানে প্রত্যেকটা গানই আর কি, যে কটা Pistol আছে সে কটা দেয়া। তো এটা পার্ট 1 হইতে চলতেছে। তো প্রথমে আমি একটা ডাউন দিছি, হেডশট মারলা, কিন্তু কাম হইল না। তো একটা এনিমি বডি বডি দিয়ে ডাউন দিয়ে দিছি, তো একটা ডাউন হয়ে গেল। সামনে একটা মিনিমাম আছে, দুটা ডাউন, ড্যামেজ খাইছিল, টিমমেট ড্যামেজ দিয়ে দিছিল এর লিগা। তো আমি এখানে ইটা মারলাম, টিমমেট বাঁচতে পারে। সামনে এনিমি, ডান পাশে কি এনিমি আছে? না নাই মনে হয়, ডান পাশে একটা এনিমি, তার মানে পিছন দিয়ে যাই। এনিমি বাহ, ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, লাগলো না এনিমির তেমন একটা ড্যামেজ। তো এখানে আসা রোটেশন লিয়েছি, ও সামনে এনিমি আইতেছে, জাম্প শট, একটা হেডশট হয়ে গেছে, লাস্ট একটা এনিমি হইতেছে। ফাইনালি আমার M1917 দিয়ে 1 vs 4 হয়ে গেল। তো গাইস এবার আমরা মিনি ইউজির পাল্লা অ্যাপ পড়ছে, তো মিনি ইউজি দিয়ে 1 vs 4 করবো। তো মিনি ইউজি নিয়ে নিছি, সামনে এনিমি একটা, ওটা হেডশট। তো গাইস একটা শেষ হয়ে গেল। এর লিগে আমি দাঁড়ায় বসেছিলাম, কারণ এটা এমন একটা জায়গায় সে আগে আগে বসে থাকলে এনিমি অনেক সময় বুঝতে পারে না। তার একটা এনিমি অবস্থা টিমমেট লোভ দেখাই নিয়ে অবস্থা আমি মারি দিলাম। তো গাইস দুইটা শেষ হয়ে গেল, আর দুইটা বাচ্চা রয়েছে। MP40 পেয়ে গেছি, তো MP40 চলাবো না, কারণ আমি Pistol দিয়ে সবগুলো 1 vs 4 মারার ইচ্ছা আছে, এই জন্য মানে সমস্ত Pistol দিয়ে 1 vs 4। তো ভাই ড্যামেজ দেওয়া বহুত ড্যামেজ দিচ্ছে সামনে। ও টিমমেট ভাই, ভাই এনিমি ভাই, টিমমেটের লগে লগে এনিমি হবে বলছে, খেলি কোনে। লাস্ট এনিমি চলেছে ভাই, লাস্ট এনিমি কই গেল গা বুঝলাম না। মেডি মানে নেই আমি আমার মন মতো, ওরও হেলথ কম আছে, আমারও হেলথ কম আছে, দেখি কে কি হয়। এটা মারতে বলছে 1 vs 4 হয়ে যাবো। লাস্ট এনিমি কই আছে বুঝতে পারলাম না। গুলাল মারলে সেফট ফার্স্ট। ওই যে এনিমি, যাক দেখলাম ভালো জায়গায় গেছে। তো আমি শুরু কেনটা লয়ে মারি, 49 ড্যামেজ লড়তে পারবো না। Mini Uzi finally guys 1 vs 4 আবার হয়ে গেলো মিনি ইউজি দেয়া। গাইস 3 নাম্বার ক্লিপে বসছে, এবার কে বসছে আমরা ডেজার্ট ইগল নিয়া। তো ডেজার্ট ইগল দেওয়া প্রথমে একটা মারার চেষ্টা, অন ট্যাপ। তো একটা গাইস অন ট্যাপ হয়ে গেল। এটি সব দ্বিতীয় রাউন্ডের গাইস, কারণ এখানে দেখতে পাচ্ছেন এটি দ্বিতীয় রাউন্ডে, প্রথম রাউন্ডের পরে ডেস্ক পার্টে পাই যাবেন। এটা প্রথম পার্ট ছিল, দ্বিতীয় পার্টে পাই যাবেন আপনারা ওই সব গানের। তো গাইস এখানে ডেজার্ট ইগল প্রথমে একটা অন ট্যাপ মারা শেষ দিছি, টিমমেট একটা ডাউন করে রাখছে, 1 vs 4 কি হইব, বাঁচাই দিছে, তার মানে চান্স আছে।
লাখ বডিও দেরি, ড্যামেজটা ডাউন হয়ে গেছে। আরেকটা বডি বডি দিয়ে আমি ডাউন দিচ্ছি, মানে লাস্ট এনিমি বেঁচে দিছে, মারতে হলেই এসে দেবো। লাগলো নন ট্যাপ, বডি বডি দেয় শেষ, 1 vs 4 হয়ে গেল গাইস।